Shakib খানকে লক্ষ্মী ছেলে মন্তব্য করেছেন অভিনেত্রী Jaya Ahsan। আসন্ন ঈদে মুক্তি পেতে চলেছে শাকিব খানের ছবি Tandob। সিনেমা মুক্তি উপলক্ষে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। আয়োজনে উপস্থিত হয়ে এই মন্তব্য করেন জয়া। এদিন সংবাদ সম্মেলনে হাজির হয়ে শাকিবের প্রশংসায় মেতে ওঠেন জয়া। অভিনেত্রী বলেন, ও খুব লক্ষ্মী একটা ছেলে, দেখুন সে কাজের জন্য লক্ষ্মী, আবার ইন্ডাস্ট্রির জন্য লক্ষ্মী। শাকিব খুব পরিশ্রমী, এমন একজন আর্টিস্টের সঙ্গে কাজ করাও আনন্দের। Jaya Ahsan শুধু শাকিব নয়, তাণ্ডবের পুরো টিম নিয়ে বেশ প্রশংসা শোনা যায় জয়ার কণ্ঠে। অভিনেত্রী জানান, বড় পর্দায় প্রথমবারের মতো সাবিলা নূরকে দেখার জন্য মুখিয়ে আছেন তিনি। এদিকে এদিন Shakib Khan বলেন, Tandob নিয়ে বলতে হলে এক কথায় অসম্ভব ভালো মেকিংয়ের একটা সিনেমা। Shakib Khan বলেন, আমি তাণ্ডবের শিল্পী হয়ে মন্ত্রমুগ্ধের মতো দেখেছি, দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা। তাণ্ডবের পুরো টিম খুব মন দিয়ে কাজ করেছে। সহশিল্পীদের প্রশংসা করে Shakib Khan বলেন, এখানে এত বড় বড় শিল্পীরাও কাজ করেছে যে আমার মনে হয়েছে আমি কি ঠিক করছি। এই যে আমার পাশে বসে আছেন জয়া, জয়ার তুলনা জয়া নিজেই অসাধারণ অভিনয় করেছে। এই পাশে আরেকজন যে রয়েছেন Sabila Noor, অলরেডি লিচুর বাগান দিয়ে পাগল করে দিয়েছে। রাফি অসাধারণ একটি ছবি বানিয়েছে, এটি আজ আমি বলে গেলাম।